জিক্সারটা পাবে হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
এটা হলো এক মাস বাইশ দিন, আর এটা হলো শুধু বাইশ দিন ভাই।
আড়াইশো সিসি মাত্র সাতশো kilo. N S one twenty five নতুন যেটা বের হইছে এখানে, এটা মাত্র বাহাত্তর হাজার টাকা। তিনটা ভার্সন থ্রি আছে, এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর।
এক লাখ আটষট্টিতে ভার্সন টু, চব্বিশের ডিলাক্স। স্টুডেন্ট ভাইদের জন্য আজকে ভিডিওতে কিন্তু দারুণ সুযোগ আছে। বর্তমান দেশটা কিন্তু বলা যায় স্টুডেন্টের একটা নতুন অবদান। আজকে ভিডিওতে যারা কিনা স্পোর্ট বাইক খুঁজতেছেন, স্পোর্ট বাইকের ভিতরে কিন্তু আপনারা এফআই পেয়ে যাবেন অনেক কম দামে, ডাবল ডিস্ক পেয়ে যাবেন অনেক কম দামে। মোটামুটি এখানে চারটা গোডাউন আছে। প্রথম গোডাউন যেটা আছে ওটার ভিতরে সব তেইশ চব্বিশ, পরেরগুলো কিন্তু একদম কমানো নয় বাইশ তেইশ সব পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি সাবিয়া বাইক মোটরস। একটু সামনে আসো ভাইয়া, আমরা আছি এই মুহূর্তে সাবিয়া বাইক মোটরসে। আমার সাথে কিন্তু অলরেডি সাকিব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর কিন্তু আমরা চাঁদপুরে আসলাম। লোকেশনটা একদমই সহজ, চাঁদপুর বাবুরহাটে এই শোরুমটা অবস্থিত। ভাই আজকে আমাদের জন্য কি কি রাখছেন?
দেখেন ওইগুলো হচ্ছে চব্বিশের মডেলের সবগুলো এস এফ জিক্সার, আর এখানে হচ্ছে জিএসএক্স আর, এখানে হচ্ছে R one five version four. আসেন ভাই। আর এখানে হচ্ছে সব ছোট বাইকগুলো, ডিসকভার, লিবু, এফজেড ভার্সন টু, এখানে হচ্ছে এস এফ, এখানে হচ্ছে Gixxer, F I B S, four B, Discover, Pulsar, এগুলো সব পালসার ভাই। আর এটি সব মনোটন ভাই, সব জিক্সার।
সব জিক্সার,
আর এখানে আছে হচ্ছে version three, four B A B S, N twenty five, এখানে আছে হচ্ছে ফেজার, হর্নেট, জিক্সার, এখানে হচ্ছে দুইটা আর ওয়ান ফাইভ, একজোড়া R one five version four M, এখানে হচ্ছে রেডিয়ন, এখানে সব ছোটো গাড়ি, প্লাটিনা, তারপর হচ্ছে হুন্ডা ডিম, তারপর হচ্ছে স্ট্রাইকার, ইগনিটর, এখানে হচ্ছে ভার্সন থ্রি, এখানে আছে গরিবের আর ওয়ান ফাইভ, ঠিক আছে, এখানে আছে গরিবের শখের গাড়ি অল্প কয় টাকা বাজেটে। তারপরে যে হচ্ছে সুজুকি জিক্সার, ওইখানে দুইটা ফোর বি আছে, ওইখানে আছে ডিসকভার।
মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি আছে।
সব ধরনের বাজেট আছে, মাত্র আঠারো হাজার থেকে শুরু সাড়ে চার লাখ টাকা পর্যন্ত বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল।
আজকে ভিডিওতে পালসার এন টু ফিফটি, যেটাকে আমরা আড়াইশো সিসির বাইক বলি হায়ার সেগমেন্টের মধ্যে, ওই বাইকটা পেয়ে যাবেন মাত্র বাইশ দিন বয়সে। সুজুকি জিএসএক্সআর আছে, একেবারে কম চলা, ওইটা পাবেন এসএফ এর দামে মাত্র দুই লক্ষ, মাত্র তিন লক্ষ সতেরো হাজার টাকা মেবি।
তিন লক্ষ সতেরো হাজার টাকা জিএসএক্স আর।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু সাবিয়া বাইক মোটরসের ওনার সাকিব ভাই আছে। আপনারা দেখছেন টোটোম্যান। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
এই চারটা বাইক হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল অফার। কারণ কেন, এই বাইকগুলো হচ্ছে যারা এক লাখের নিচে বাইক কিনতে চায়, শখের মানে স্পোর্টস বাইক, এফআই প্লাস হচ্ছে ডাবল ডিস্ক প্লাস হচ্ছে আর ওয়ান ফাইভের স্বাদ, এই বাইকটার দাম পড়বে মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই।
বিরানব্বই হাজারে,
বিরানব্বই হাজারে এফআই ডাবল ডিস্ক গাড়ি আর ওয়ান ফাইভের,
মানে মোটামুটি বলা যায় যে গরিবের আর ওয়ান ফাইভ।
গরিবের আর ওয়ান ফাইভ,
আর কেএস একদম মানে সিবিএস ব্রেক আছে, ডাবল ডিস্ক আছে, সাথে এফআইও আছে।
তাও দুই বছরের নাম্বার করা আর সাথে এফআই। আর পাশে আর একটা আছে দশ বছরের নাম্বার করা ডাবল ডিস্ক, এই বাইকটার দাম রাখা যাবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে পালসার এএস, এটাও দুই বছরের নাম্বার করা।
এটা হলো
এই বাইকটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকায় পালসার এস।
পঁচাশি হাজারে। এই এস কিন্তু একসময় রাস্তা কাঁপাইছে ভাই,
এখনো এই এস এর দাম মার্কেটে দুই লক্ষ ষাট হাজার টাকা। জিক্সারটা পাবে হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা ভাই। দুই বছরের নাম্বার করা জিক্সার মনোটন মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ। পাশাপাশি মোট চারটা গোডাউন আছে, শোরুম বলেন আর গোডাউন বলেন। প্রথম গোডাউনের বাইকগুলো হইলো একদম তেইশ চব্বিশ, এখানে যা সব তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ সবগুলোই একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আমরা ওদিক থেকে শুরু করি, যেহেতু বড় ভাইরা সব ওইদিকে দাঁড়ায় আছে। এখানে ডিলাক্স আছে, এক্সব্লেড আছে, এখানে এসএফ আছে।
হ্যাঁ, এখানে আড়াইশো সিসি আছে, আড়াইশো সিসি মাত্র সাতশো কিলো, বয়স হচ্ছে বাইশ দিন।
আড়াইশো সিসি ভাই, কি বলেন? বাইশ দিন বয়সে টু ফিফটি and two fifty.
জি, তাও নাম্বার টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা কত রাখবেন এটা?
রাখবো ভাই, অনেক কমে রাখবো। আগে এসএফ দিয়ে শুরু করি।
আগে এসএফটা দেখাই।
এসএফ এর বয়সও বাইশ দিন ভাই, এক মাস বাইশ দিন, আর এটা শুধু বাইশ দিন।
এটা হলো এক মাস বাইশ দিন, আর এটা হলো শুধু বাইশ দিন বয়স, রাস্তা চলার বয়স।
জি, বয়স, রাস্তা চলার বয়স।
আচ্ছা এসএফটা কত রাখবেন ভাই?
এসএফটা ওই যে চব্বিশের লোগো, চব্বিশের লোগো প্লাস চাকার রেড লাইন দাগ, একদম অল এভরিথিং, সার্ভিস মাত্র একটা গেছে।
এই যে আচ্ছা
এটার দাম রাখবো মাত্র তিন লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
তিন লাখ আঠারো,
তিন লক্ষ আঠারোতে এসএফ। আর এখানে ম্যাট এডিশন এসএফ আছে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
ম্যাট কালার,
ম্যাট কালারের দাম মাত্র দুই লক্ষ ষাট।
এটা কি অরিজিনাল কালার তো?
অরিজিনাল ম্যাট দেখে নেবেন ভাই।
কি বলেন বুঝলাম না কিছু ভাই।
ভাই কন্ডিশনের উপরে গাড়ির দাম
দেখেন গাড়ির বয়স কন্ডিশনের উপর কিন্তু দামগুলো নির্ভর করে।
নির্ভর করে।
আর টু ফিফটি কেমন দামে রাখবেন?
টু ফিফটি রাখবো ভাই মাত্র তিন লক্ষ সতেরো হাজার টাকা ভাই।
তিন লাখ সতেরো,
নাম্বার টাকা বাদ দিলে মাত্র তিন লাখ ছয় হাজার টাকা পড়ে ভাই।
নাম্বার টাকা বাদ দিলে মানে আড়াইশো সিসির ফিল পাবেন আপনি মোটামুটি তিন লাখের আশেপাশে।
জি জি,
আচ্ছা যাদের লাগবে এক পিস আছে। আর
একটু চাকার রেড লাইনটা দেখিয়ে দেন ভাই, চাকাটা একটু দেখিয়ে দেন ভাই।
এই দেখেন এটা বয়স নাকি মাত্র বাইশ দিন বয়স। যাদের লাগবে দ্রুত চলে আসেন, এক পিস আছে। আচ্ছা এখানে কিন্তু এক্স ব্লেড আছে, এক্স ব্লেড এবিএস
এবিএস একদম নিউ মডেল, এটা ডাবল ডিস্ক, মাত্র বিয়াল্লিশশো কিলোমিটার রানিং।
মাত্র বিয়াল্লিশশো,
এই বাইকটার প্রাইস পড়ে মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি।
এক লক্ষ বিরাশি হাজার টাকা, X Blade new model, one test showroom paper.
Okay okay okay. আর ডিলাক্স যেটা আছে,
ডিলাক্স দুই বছরের নাম্বার টাকা জমা দেওয়া আছে, দুই বছরের নাম্বার টাকা জমা দেওয়া আছে, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন, সার্ভিস মাত্র দুইটা গেছে।
আচ্ছা আচ্ছা
এই বাইকটার প্রাইস পড়বে মাত্র দুই লক্ষ বাহান্ন হাজার টাকা।
এটা কি চব্বিশের?
চব্বিশের
চব্বিশের ডিলাক্স
মাত্র দুই লাখ বাহান্ন।
দুই লাখ বাহান্নতে পাচ্ছেন।
দেখেন এই এফজেডি কিন্তু দেখাইছি আমরা, তিনটা আছে এক লক্ষ বাহাত্তর হাজার করে,
আচ্ছা দেখেন এক লাখ বাহাত্তর আর দুই লাখ বাহান্ন, আপনার কোনটা বাজেট কোনটা পছন্দ নিয়ে নেন।
বাহান্ন।
আচ্ছা এখানে আপনার দেখাই একটা R one five version four নাকি ভাই এটা?
জি, এটা ভার্সন ফোর, এটা first version four black diamond.
Black diamond, দেখেন ইন্দো ভার্সন।
জি, ইন্দো ভার্সন।
এটার দাম পড়বে হচ্ছে মাত্র চার লক্ষ বত্রিশ হাজার টাকা।
ভাই ঢাকা থেকে কমে দিচ্ছেন তো?
ভাই চার লক্ষ বত্রিশ হাজার টাকায় ঢাকা ইন্দোনেশিয়ান গাড়ি দেখে আসেন, তারপর নিয়েন ভাই। তারপর হচ্ছে জিএসএক্সআর ডুয়েল চ্যানেল এবিএস তিন লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
তিন লাখ পনেরোতে ভাই?
তিন লক্ষ পনেরোতে জিএসএক্সআর, তেইশে নাম্বার করা, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত কমপ্লিট।
বুঝলাম না, এসএফ এর থেকে কম দামে?
এসএফ এর থেকেও কম দামে ভাই।
মানে আপনি এসএফ কিনবেন নাকি জিএসএক্স আর কিনবেন, আপনার চয়েস।
জি, তেইশেই নাম্বার করা, আপনার choice, dual channel A B S,
okay okay, চলে আসবেন কিন্তু। আচ্ছা এইবার দেখাই ম্যাট কালার, সবচেয়ে কম দামে।
matte colour S F. জি, সবচেয়ে
মানে ম্যাট কালার আপনি এত কমে পাইছেন কিনা আমার জানা নাই।
না এত কমে ভাই কোথাও হয় না। ঢাকার বাষট্টি সিরিয়ালের গাড়ি ভাই, ঢাকার মেট্রো নাম্বার করা বাষট্টি সিরিয়াল ম্যাট এডিশন।
বাষট্টি সিরিয়াল, সিরিয়ালটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই যে বাষট্টি সিরিয়াল। ভাইয়া এটা রাখবেন কত ভাইয়া বলেন তো?
এই ম্যাট এডিশনের বাইকটার দাম রাখা যাবে হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি। ভাই আসলে আবার বলবেন নাকি সেল হয়ে গেছে?
না ভাই, অবশ্যই যত দ্রুত সম্ভব চলে আসবেন, কারণ আমাদের গাড়িগুলো একদম ফ্রেশ থাকে, ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
ওকে ওকে, এফআই এবিএস দেখাই একটা।
এফআই এবিএস চব্বিশের মডেল, এক হাজার এম এল ইঞ্জিন, এক হাজার এম এল ইঞ্জিন, এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, সেটার দাম পড়বে মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা চব্বিশে এক হাজার এম এল, দুই লাখ আটত্রিশে ডাবল ডিস্ক এবিএস এ পাচ্ছেন এটা।
এবিএস বিএস ফোর,
আরেকটা ভার্সন ফোর দেখাই, এটা হইলো, এটা কি এফআই এবিএস?
এটা এফআই এবিএস, এটা এফআই এবিএস দুই হাজার বাইশ সালের মডেল।
ব্ল্যাক কালার এটা। আচ্ছা
দেখেন এটা এফআই এবিএস, এটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকা ভাই, দুই লক্ষ বাইশে এফআই এবিএস ভাই, দুই লক্ষ আটত্রিশ।
দুই লাখ বাইশে। আর বাইরেটা দিচ্ছি কত? দুই লক্ষ আটত্রিশ।
জি জি।
আপনার যেমন বাজেট চলে আসবেন।
এরপরে হচ্ছে V two version two হচ্ছে তেইশের আটে কিনা গাড়ি, তেইশের নিউ মডেল, দাম পড়বে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, দুই লক্ষ পাঁচ,
version two তেইশের আট মাসে দুই লাখ পাঁচ। আজকে কিন্তু নাম্বার করে দিব আপনাদেরকে আমরা এক লক্ষ আটষট্টিতে, মানে যার যেমন বাজেট, সেম কালার কিন্তু।
এক লক্ষ আটষট্টিতে আছে ভাই। জি, এটা হচ্ছে হুন্ডা লিভো, দশ বছরের নাম্বার করা, একদম নতুন মডেল, নতুন স্টিকার।
আচ্ছা লিভো দেখা এখানে একটা দশ বছর। ভাই গাড়ির ভিতরে কিন্তু চেহারা দেখা যায় ভাই, দেখেন তো আপনারা দেখা যায় কিনা।
হ্যাঁ অবশ্যই, এই যে এই যে ভাই আমাকেও দেখা যাচ্ছে। এটা হচ্ছে দশ বছরের নাম্বার করা, চাকাটা দেখেন ভাই, দশ বছরের নাম্বার করা Honda Livo, disc brake, digital meter, digital meter.
Digital meter
এই বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, এক লাখ বারোতে, তাও দশ বছরের নাম্বার করা লিভো,
এক লাখ বারোতে লিভো। ওকে, নাম্বারে কিন্তু প্রায় তিরিশ হাজার টাকা চলে যায়।
তিরিশ হাজার টাকা চলে যায়।
ওকে, টোয়েন্টি ফাইভ আছে ডিসকভার,
টোয়েন্টি ফাইভ মাত্র দুই মাস, মাত্র দুই মাস বয়স, দুই মাস বয়স, এগারোশো কিলো চালানো।
দুই মাস বয়স।
এই দেখেন ভাই চাকার ফুলগুলো একটু দেখান ভাই, এই দেখেন চাকার ফুলগুলো ভাই, দেখছেন একেবারেই ব্র্যান্ড নিউ। মানে যারা নতুন গাড়ি কিনবেন, আমাদের পনেরো বিশটা গাড়ি থাকে একদম, যারা নতুন গাড়ি কেনার মানে কিনবে তারা এক নজর দেখলেই এই বাইকগুলো কিনবে,
ভাই নতুন শোরুমে না যেয়ে আপনি এখান থেকে নিয়ে আনেন।
এখান থেকে নিতে পারবেন। যেমন এটা মাত্র এগারোশো কিলোমিটার, দুই মাস বয়স, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড।
এই সেম মডেলে কিন্তু আরেকটা আছে সেম দামে, দেখাবো এটা আপনাদেরকে আমরা।
সেম মডেলের আরেকটা আছে সেম দামে ইনশাল্লাহ।
আচ্ছা এখানে টুবি আছে একটা, টুবিটা কত মডেল ভাইয়া?
টুবিটা এটা তেইশের মডেল ভাই, নিউ মডেলটা তেইশের নিউ মডেল টুবি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই, ওয়ান টেস্ট শোরুম পেপার।
আচ্ছা তেইশের মডেল, এক লাখ আটত্রিশে, মানে টু ভি নিবেন নাকি ডিসকভার নিবেন, চয়েস আপনার।
জি, চয়েস আপনার।
আচ্ছা, এখানে টিভিএস মেট্রো আছে,
টিভিএস মেট্রো নিউ মডেলটা, এটা হচ্ছে থ্রি ডি লোগো, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
সেটি বাহাত্তর হাজারে। আচ্ছা, এখানে এইচএফ ডিলাক্স আছে, হিরো এইচএফ ডিলাক্স।
এইচএফ ডিলাক্সটাও নিউ মডেল, এইচএফ ডিলাক্সটাও নিউ মডেল, এই বাইকটা রাখা যাবে মাত্র বিরাশি হাজার টাকা।
ব্লু কালার দেখাইছি, ব্ল্যাক কালার দেখাইছি, এবার রেড কালার দেখাই।
জি, দশ বছরের নাম্বার করা,
এটাও কিন্তু এফআইএবিএস, টেন ইয়ার্স পেপার করা। এই বাইকগুলো কিন্তু দশ বছরের নাম্বার করা খুব কমই হয়।
এটা দশ বছরের নাম কমই হয়। হ্যাঁ, এই বাইকটা কিন্তু দশ বছরের নাম্বার করা, এফআই এবিএস, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
কি কন ভাই, দুই লাখ পনেরোতে
দুই লক্ষ পনেরোতে এফআই এবিএস, তাও দশ বছরের নাম্বার করা ভাই।
চিন্তা করা যায়? পছন্দ হলে চলে আসেন।
দেখেন এটা মাত্র বাহাত্তর হাজার টাকা, এক লাখ ভাই।
এটা হইলো এক লক্ষ বাহাত্তর হাজারে,
এবিএস দুই বছরের নাম্বার করা, রেড কালার, মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা ভাই, এক লক্ষ বাহান্ন হাজার টাকা এবিএস ফোর বি।
এক লক্ষ বাহান্ন,
এরপরে হচ্ছে ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, তিন মাস বয়স, মাত্র তিন মাস বয়স, দুই হাজার চব্বিশের মডেল,
মাত্র তিন মাস। তার মানে এটা কিনা নতুন কিনা সেম।
সেম। সামনের চাকাটা একটু দেখিয়ে দেন, রেড লাইন। এই বাইকটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ
ডিসকভার কিন্তু আমাদের কাছে শুধু আটাত্তর হাজার টাকাও আছে। তারপর হচ্ছে পালসার, পালসার হচ্ছে এটা আট মাস বয়স, দুই বছরের নাম্বার করা, নিউ মডেল, সিঙ্গেল ডিস্কের নিউ মডেল, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
সিঙ্গেল ডিস্কের, এক লাখ বাহাত্তর এটা।
জি,
আর পাশে ডাবল ডিস্ক আছে এবিএস।
পাশে ডাবল ডিস্ক এবিএস আছে দুই হাজার তেইশের মডেল, ওটাও পড়বে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এবিএস।
কেমনে কি ভাই?
আর এখানে সিঙ্গেল ডিস্কের চাহিদাটা একটু বেশি ভাই।
আচ্ছা, মানে সিঙ্গেল ডিস্ক নেন বা এবিএস নেন, দুইটাই কিন্তু সেম দাম,
জি, সেম দাম। পাশে হচ্ছে ডাবল ডিস্ক দুই বছরের নাম্বার করা, ওটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন।
ডাবল ডিস্কের দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা ভাই,
দেখেন অবস্থা, ডাবল ডিস্ক পাচ্ছেন এক লক্ষ আটান্ন, আর সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এক লক্ষ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর,
এটা মানে গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
এই শাড়িটা কিন্তু সব জিক্সার, যারা জিক্সার মনোটন খুঁজতেছেন, মানে কটা দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা জিক্সার মনোটন একই শাড়িতে আছে। আমরা যদি প্রথমে ব্ল্যাক কালারটা দেখাই, ব্ল্যাক কালারটা কি অবস্থা?
ব্ল্যাক কালারটা হচ্ছে ডাবল ডিস্ক, ওটা হচ্ছে শোরুম পেপার, দুই হাজার সতেরো মডেল গাড়ি।
আচ্ছা,
ওই বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকায় monotone double disc showroom papers.
এক লাখ বাইশে মনোটন। আর এই অ্যাশ কালার যেটা আছে
Ash কালারটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটা পড়বে হচ্ছে এক লক্ষ বান্ন হাজার টাকা, এক লক্ষ বান্ন হাজার টাকা Single disc.
এক লাখ বাহান্ন, এটা হলো সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এখানে পাশাপাশি দুইটা ব্লু কালার আছে,
পাশাপাশি দুইটা ব্লু কালার আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম পেপারস, দুই হাজার বাইশের মডেল, এটার দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন।
দেখেন পাশেই কিন্তু একটা আছে ব্লু কালার, নাম্বার সহকারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
মানে দেখেন গাড়ি কত পার্থক্য, দেখতে একই রকম।
একই রকম, জাস্ট কন্ডিশনে অনেক পার্থক্য। এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা দুই বছরের। এটা হচ্ছে নেকেড ভার্সন, নতুন মডেলটা।
ডাবল ডিস্কের নেকেড ভার্সন
জি, নতুন মডেলটা, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন। এই বাইকটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এক লক্ষ বাহাত্তরের নতুন মডেল জিক্সার,
এক লাখ বাহাত্তরে, মানে পালসারের দামে পেয়ে যাচ্ছেন Gixxer double disc
Gixxer double disc, তাও নতুন মডেলটা, L E D headlight.
L E D light.
জি,
আচ্ছা, এখানে আরেকটা মনোটন আছে এই পাশে,
জি, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন, double disc single disc monotone, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা,
মোটামুটি কিন্তু আজকে সব বাজেটের মনোটন আছে।
সব বাজেটের মনোটন আছে। জি,
আচ্ছা, এনএস তো দেখছি বেশ কয়েকটা আছে ওই।
এনএস এটা হচ্ছে মাত্র আটত্রিশ দিন বয়স, এটা হচ্ছে one twenty five N S one twenty five নতুন যেটা বের হইছে এই বাইকটা।
আচ্ছা,
এনএস কিন্তু আড়াইশো সিসিও আমাদের কাছে আছে। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র বয়স হচ্ছে আটত্রিশ দিন, আটত্রিশ দিন বয়স।
আটত্রিশ দিন বয়সের, দেখতে হুবাহুব দেড়শো সিসির মতো।
জি, একশো ষাট সিসির মতো, একদম সেম, বুঝার মতো কোনো অপশন নাই। যারা মার্কেটিংয়ে তেল সাশ্রয়ী বাইক চায়, গেট আপ গাড়ি, এটা হচ্ছে এইরকম গাড়ি।
এটা প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত রাখা যাবে, আটান্ন হাজার পাঁচশো।
এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো। দামটা এমন কেন ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে ফিক্সড, নতুন গাড়ি তো, এটাতে কম করা যাবে না।
এটাই ফিক্সড।
জি, আর ফোর বি এটা হচ্ছে দুই হাজার তেইশের গাড়ি, তেইশে কিনা এলইডি হেডলাইট, এই বাইকটার প্রাইস পড়বে তেইশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, double disc X connect.
ওকে, ফোর বি আছে। আর ব্ল্যাক কালার যেটা আছে ভাই,
ব্ল্যাক কালারটা রাখা যাবে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা Single.
এটা হলো single disc. Black colour হলো সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঞ্চান্ন। এখানে এবিএস হাঙ্ক আছে।
এটা হচ্ছে এবিএস হাং, চব্বিশ সালেই নাম্বার করা, এটা কিন্তু চব্বিশেই নাম্বার হচ্ছে, ঢাকা মেট্রো নাম্বার।
আচ্ছা, চব্বিশে নাম্বার হয়েছে।
গাড়িটা একেবারেই ফ্রেশ, এই যে চাকাটা দেখেন একেবারেই ফ্রেশ, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এবিএস গাড়ি হাং, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক এবিএস হাং।
ওকে, এক লাখ আটত্রিশে। আচ্ছা আচ্ছা, এখানে ছোট ভাই বড় ভাই দুইটা কিন্তু পাশাপাশি আছে। এপাশে আছে ভার্সন টু, এখানে আছে ভার্সন থ্রি।
এটা হচ্ছে দশ বছরের নাম্বার করা ভার্সন থ্রি, এটা দশ বছরের নাম্বার করা, মাত্র দাম হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, ভার্সন থ্রি।
ভার্সন থ্রি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এফআই এবিএস,
আর এই ভার্সন টু যেটা আছে
ভার্সন টু এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টিতে ভার্সন টু।
এক লাখ আটষট্টিতে ভার্সন টু। দুইটা স্পোর্টস বাইক আছে এখানে।
এটা হচ্ছে official R one five version three, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত all papers complete, smart card, প্রথম মালিক।
আচ্ছা,
এই বাইকটার দাম পড়বে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, official version three double channel A B S official তিন লক্ষ পঁচাশি।
তিন লাখ পঁচাশি। দেখেন টায়ারটা কিন্তু একেবারে নতুন। আর পাশে যেটা আছে ভাইয়া
এটা হচ্ছে Monster M, R one five Monster M, এই বাইকটাও ঢাকা মেট্রো নাম্বার করা, দাম পড়বে মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চার লাখ পঞ্চান্ন,
Monster M dual channel A B S, যেটা হচ্ছে ফার্স্টেই গিয়ার ফেলাইতে হবে, ক্লাচ ধরে প্রথমে আর গিয়ার ক্লাচ ধরা লাগবে না গিয়ার ফেলাইতে হলে, এটা একদম আপডেটটা আর কি।
কুইক শিফটার বলে এটাকে।
জি,
ওকে, আচ্ছা, এখানে আরেকটা মার্কেটিং এর বাইক আছে, সেরা bike, official bike, T V S Radeon,
TVS Radeon, এটা হান্ড্রেড টেন সিসি, এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম পেপার, দুই হাজার তেইশের আটে কিনা গাড়ি।
তেইশের আটে কেনা।
জি, একেবারেই নতুন গাড়ি।
এই বাইকটার প্রাইস পড়বে অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার টাকা।
আটাশি হাজার অনটেস্ট অবস্থায় আছে।
জি।
স্টিকার আছে এখানে
টিভিএস স্ট্রাইকার দুই বছরের নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই। আর ইগনিটর
ইগনিটরটা পড়বে হচ্ছে আটাত্তর হাজার টাকা, তাও দুই বছরের নাম্বার করা, থ্রি ডি লোগো নতুন মডেলটা।
টিভিএস রাইডার আছে, একটা হলো ব্লু কালার, এই পাশে আছে রেড কালার, দুইটা কি অনটেস্ট ভাইয়া?
জি। রেড কালারটা হচ্ছে তেইশের মডেল, ওয়ান টে শোরুম পেপারস, আর ব্লু কালারটা হচ্ছে দুই বছরের নাম্বার টাকা জমা দেওয়া আছে, যে কেউ যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবে।
আচ্ছা,
ব্লুটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা মাত্র,
এক লাখ আঠারো নাম্বার সহকারে, মানে জমা দেওয়া সহকারে।
নাম্বার টাকা জমা দেওয়া আছে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
আর রেট যেটা আছে
রেড কালারটা হচ্ছে তেইশের মডেল, ওটা রাখা যাবে এক লক্ষ তেইশ হাজার টাকা, তেইশের মডেল এক লক্ষ তেইশ হাজার টাকা রাখা যাবে, দামও তেইশ।
এক লাখ তেইশ, মানে গাড়িও তেইশ, দামও তেইশ। প্লাটিনা আছে
প্লাটিনা হচ্ছে নিউ মডেলটা ভাই, থ্রি ডি লোগো আর হচ্ছে ডিস্ক ব্রেক, এইচ গিয়ার যেটা সিবিএস ব্রেক, জি সিবিএস ব্রেক।
এই যে, এবং সাথে কিন্তু পাঁচটা গিয়ার আছে এটাতে। ওকে, সিবিএস ব্রেক পাচ্ছেন
এটার দাম রাখা যাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। আচ্ছা, এখানে আছে Dream New, Honda Dream New,
ডিম নিউ আছে, ঢাকা মেট্রো নাম্বার করা দুই বছরের, এটার দাম রাখা যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, নাম্বার সহকারে ডিম নিউ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে পাচ্ছেন ড্রিম নিউ। অল্প দামের ভিতরে একটা চমৎকার বাইক দেখাই আপনাদেরকে আমরা। এটা হলো Loncin C R three, double ডিক্সের গাড়ি,
C R three double disc, এই যে ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, এমনকি তেইশের এই গাড়ি ভাই, তেইশের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই,
তেইশের গাড়ি এটা। শুধু পঁচাত্তর নাকি এক লাখ পঁচাত্তর?
শুধু পঁচাত্তর হাজার টাকা, নতুন দাম এক লাখ পঁচাত্তর ভাই,
আচ্ছা, মানে তার মানে নতুন থেকে প্রায় এক লক্ষ টাকা কমে পাচ্ছে।
কমে পাচ্ছেন। এটা হচ্ছে সিআর থ্রি ডাবল ডিস্ক, গাড়িটা একদম টোটালি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ইঞ্জিন কোনো প্রবলেম নেই,
দেখেন অবস্থা, এটা পাচ্ছেন পঁচাত্তরে। আর এই ড্রিম নিউটা কত ভাইয়া?
পঁচাত্তর হাজার টাকা।
এটাও পঁচাত্তর হাজার টাকায়। যদি আপনি ইয়াং হন তাহলে এই স্টাইলিশ গাড়িটা নিয়ে নেন। আচ্ছা, এখানে ভার্সন থ্রি পাশাপাশি দুইটা আছে, দুইটা এবিএস এবং এফআইতে পাচ্ছেন।
জি।
আচ্ছা, প্রথম যেটা দেখতেছি ভাইয়া
এটা হচ্ছে ঢাকার পঞ্চান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো নাম্বার করা, জি ঢাকার পঞ্চান্ন সিরিয়াল, এটার দাম রাখা যাবে হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, পাশেরটাও এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, যেটা নেয়।
পঞ্চান্ন সিরিয়াল, এটা যেটা আপনার পছন্দ হয়।
জি ভার্সন থ্রি যেটা পছন্দ হয়, তিনটা ভার্সন থ্রি আছে, এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর।
আচ্ছা, স্পেশাল এডিশন দেখা এটা সুজুকি জিক্সার এসএফ এর
এস এফ স্পেশাল এডিশনটা রাখা যাবে এক দুই লক্ষ আটান্ন হাজার টাকা, B S six, F I A B S, F I A B S দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
F I A B S A পাচ্ছেন দুই লক্ষ আটান্ন। তো কেমনে সম্ভব ভাই এফআই এবিএস?
ভাই এখন তো বাজার একটু অনেক, এখন যারা সুযোগ বাইক কেনার আর কি, বাজার অনেক, হ্যাঁ প্রাইসটা অনেক কম আছে।
মানে এক জোড়া ফোর বি আছে, একটা রেড কালার একটা ব্লু কালার।
ওটা ফোর বি ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা ভাই।
আর ব্লুটা
ব্লুটা রাখা যাবে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
দেখেন অবস্থা, মানে অ্যাপাচি টু বিট থেকেও কম দামে পাচ্ছেন ফোর বি, এক লক্ষ সতেরো হাজারে পাচ্ছেন ফোর বি,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফোর বি কন্ডিশনের উপর ডিপেন্ড।
যেটা আপনার পছন্দ হয়।
জি
ফোর বি ছোটো ভাই এখানে রাইডার আছে।
রাইডার, এটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া ভাই, দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, এটার দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা দুই বছরের ব্যাংক জমা দেওয়া,
আচ্ছা, এরও ব্যাংক জমা এক লাখ ষোলো, ব্যাংক জমা বাদ দিলে গাড়ির দাম পড়ে এক লক্ষ চার হাজার টাকা এরকম।
চার হাজার টাকা বলে। জি নাম্বার টাকা জমা দেওয়া আছে বাইকটাতে।
ওকে, আচ্ছা, জিক্সার আছে এখানে
জিক্সার আছে, এটা হচ্ছে ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার করা আছে, এটা রাখা যাবে হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই, এল এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার।
এক লাখ বিয়াল্লিশে।
ডিসকভার হান্ড্রেড টেন, দাম পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই, বাহাত্তর হাজার, showroom papers, on test.
বাহাত্তর হাজারে। Okay okay. আর সেলুটু যেটা আছে, ইয়ামা সেলুটু
ইয়ামা সেলুটু দুই বছরের নাম্বার করা, ইয়ামা সেলুটুর দাম পড়বে মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজারে সেলুটু, বাহাত্তর হাজারে ডিসকভার,
ইয়ামা সেলুটু জি বাহাত্তর হাজারের ডিসকভার। এটা হচ্ছে A B S black colour four B X connect, দুই হাজার তেইশে কিনা বাইকটা, বাইকটা দুই হাজার তেইশে কিনা, তেইশের A B S black colour X connect four B মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই। ভাই এটা হচ্ছে ফেজার ভার্সন টু, একটু এদিক দিয়ে দেখান ভাই কতটা ফ্রেশ। এটা হচ্ছে ফেজার ভার্সন টু, যারা ফ্রেশ ফেজার খোঁজে, কারণ কোম্পানিতে তো ফেজারটা অ্যাভেলেবেল নাই এই মুহূর্তে, এই ফেজারটার দাম পড়বে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, বাইশের মডেল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশে,
এগুলা দেখবেন দুই লক্ষ পঞ্চান্ন নিচে কেউই বিক্রি করে না বর্তমান বাজারে। Fresh one test showroom paper, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করা যাবে।
নতুন দাম কিন্তু তিন লক্ষ তিরিশ,
তিন লক্ষ তিরিশ নতুন দাম। আর পাশেই আছে হচ্ছে সিবি হর্নেট, এটা হচ্ছে double disc, new model, new model double disc one test showroom papers, এটার দাম পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি। আচ্ছা আচ্ছা,
সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে ম্যাট এডিশন, মাত্র আজকেই কেনা বাইকটা।
ম্যাট ব্লু। আচ্ছা আচ্ছা,
এই বাইকটা দুই বছরের নাম্বার টাকা জমা দেওয়া আছে, চব্বিশেই নাম্বার টাকা জমা দেওয়া, চব্বিশ সালে নাম্বার টাকা জমা দেওয়া। বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই,
এক লাখ পঁচাশি নাম্বার জমা দেওয়া সহকারে।
নাম্বার টাকা জমা দেওয়া সহকারে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ব্যাংক জমা বাদ দিলে গাড়ির দাম পড়ে কত ভাই? এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
ব্যাংক জমা বাদ দিলে গাড়ির দাম এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।